দিতেছি সবচেয়ে চেয়ে কম দামের মধ্যে। আমি চ্যালেঞ্জ, আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না। অরিজিনাল osufi, osufi চারিদিকে দেখি শুধু osufi র ই। এটা কিন্তু viral একটা প্রোডাক্ট আর ভালো জিনিস, সবাই রিভিউ দিবে, এটাই স্বাভাবিক। এটা কিন্তু খুবই একটা ভালো একটা প্রোডাক্ট, অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা অন্য পেজ থেকে সাতশো, আটশো, আটশো পঞ্চাশ দেখি না কিনে আমাদের পেজ থেকে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা বাংলাদেশের চ্যালেঞ্জিং রেটে একমাত্র আমরাই দিতেছি সবচেয়ে চেয়ে কম দামের মধ্যে। আমি চ্যালেঞ্জ, আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না অরিজিনালটা। এখন অনেকেই বলবেন যে ভাই অন্য পেজে তো চারশো, পাঁচশো, সাতশো, আটশো টাকায় দিতেছে দিতেছে ভাই, তাদের কোয়ালিটি এবং আমাদের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান osufi যেটা ওইটাই নিয়ে আইছি, ঠিক আছে। এটার বডি ক্রিম আছে আমাদের কাছে, তারপরে এই নাইট ক্রিম আছে, এটার ফুল কম্বো প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাবেন। আমি দামটা বলে দিতেছি না, কারণ এটার দাম আপ ডাউন করতেছে, এই বাড়তেছে এই কমতেছে, ঠিক আছে। আপডেট দাম জানতে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন আপনারা। আর এটার কার্যকারিতা সম্পর্কে আমি বলে দিতেছি। কার্যকারিতা হলো আপনার ত্বককে ষাট শেড পর্যন্ত ফর্সা করে, ভিতর ত্বকের গভীর থেকে লোমকূপ থেকে ময়লা রিমুভ করে দেয় আর ফর্সা করে দেয়। অনলি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফর্সা করে দেয়। আর এটা এখানে আছে তিনশো এম এল, তিনশো এম এল আপনি একা যদি ইউজ করেন তাহলে তিন থেকে চার মাস ইউজ করতে পারবেন। আর এটা মেস্তা, ব্রণ, কালো দাগ এগুলো সবগুলো রিমুভ করে দেয়। খুবই ভালো একটা প্রোডাক্ট। এখনো যারা অর্ডার করেন নাই তারা আমাদের পেজে অর্ডার করে দেন। আর আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন। ডেলিভারি ম্যান থাকতে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন। আর আমাদের সবগুলো প্রোডাক্টে আছে হান্ড্রেড পার্সেন্ট কিউআর কোড দেওয়া আছে আর এমন করে কোরিয়ান লেখা আছে। আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিউআর কোড সার্চ দিয়ে তারপরে নেবেন। সবগুলো প্রোডাক্টের প্যাকেটে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড সার্চ দিয়ে অরিজিনাল কোরিয়ান নাকি যাচাই করে তারপর আমাদের কাছ থেকে নেবেন। তো আমরা চ্যালেঞ্জিং রেটে দিতেছি, খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা অর্ডার কনফার্ম করে দেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, thank you so much.